আজকে আমরা তৈরি করব বাটার গারলিক prawn noodles. আমাদের নর্মাল চিকেন নুডলস বা মিক্সড নুডলসের চাইতে এটার recipe টা কিন্তু একটু আলাদাই হয়। তবে প্রনের বদলে চাইলে চিকেন, ভেজিটেবল বা অন্য যে কোনো কিছু দিয়ে তৈরি করতে পারেন। প্রথমেই আমি তেলের ভেতরে দুটো ডিম দিয়ে দিয়েছি এবং ডিমটাকে আমি ভালোভাবে ঝুরি ঝুরি করে নিচ্ছি। বেশ সময় নিয়ে কিন্তু ভাজা ভাজা করতে হবে, 3 থেকে 4 মিনিট সময় লাগবে। তবে ডিমটা যেন লাল না হয়ে যায়, এমন সাদা সাদাই থাকতে হবে। ডিমটা তুলে রেখে একই প্যানে আমি বেশ খানিকটা বাটার দিয়ে দিয়েছি, যেহেতু নুডলস হচ্ছে বাটার গারলিক prawn নুডলস। এবং এরপর দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে খুব অল্প আঁচে আমরা ভাজা ভাজা করে রসুনটাকে হালকা লাল করব। খুব বেশি লাল হলে কিন্তু রসুনটা আবার তেতো হয়ে যাবে, পুরো নুডলসের স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। রসুনটা দিয়ে হালকা লাল হলে এরপর আমরা দিয়ে দিব হচ্ছে আমাদের অন্যান্য উপকরণগুলো, যেরকম কাঁচামরিচটা শুরুতেই দিয়ে দিলাম এবং এরপর দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তবে চাইলে আস্ত আস্ত পিসও দিতে পারেন। চিংড়ি মাছটা আগে সেদ্ধ করে রাখার কোনোই প্রয়োজন নেই, তাহলে কিন্তু নুডলসটা খেতে ভালো হবে না। আর যারা চিংড়ি দেবেন না তারা এই পর্যায়ে ছোট করে কাটা চিকেন বা অন্যান্য আপনার পছন্দের যে কোনো মিট দিয়ে দিতে পারেন। এমনকি কাঁকড়া দিয়ে করলেও এই নুডলসটা খেতে খুবই মজা হয়। চিংড়িটা দিয়ে খুবই ভালো করে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না চিংড়ি একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি সবজি। আমি শুধু গাজর ব্যবহার করছি, তবে এতে ক্যাপসিকাম, বেবি কর্ন, মাশরুম, আপনার পছন্দের যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র গাজর আর পেঁয়াজ দিলাম, কারণ যার জন্য তৈরি করছিলাম সে আবার অন্যান্য সবজিগুলো খাবে না। নুডলস তৈরি করার একটা খুব বেসিক রুল হচ্ছে সবজি, মাছ, মাংস ইত্যাদি খুব ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। সময় স্বল্পতার জন্য আমরা ভিডিওতে কেটে কেটে দেখাই, তবে সব কিছু ভাজা করতে অন্তত 10-12 মিনিট সময় কিন্তু লেগেই যায়। আমি দিয়ে দিলাম কালো গোলমরিচ, এটা দিতেই হবে। না খেতে চাইলে সাদা গোলমরিচ দিতে পারেন, তবে গোলমরিচ একটু দেওয়াটা একেবারে বাঞ্ছনীয়। এখন আমাদের নুডলসের সাথে যে মশলাগুলো আছে, আমি 4 প্যাকেট নুডলস নিয়েছি, সেখান থেকে 3 প্যাকেট মশলা আমি এই সবজি এবং চিংড়ি মাছের মিশ্রণের মধ্যে ঢেলে দিচ্ছি এবং এরপর আরও ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আমাদের কাজ প্রায় শেষের দিকে। মশলাটা খুব ভালোভাবে মিশে গেলে আমরা মিশিয়ে দেব হচ্ছে আগে থেকে ভেজে রাখা ডিম। এই ডিম ভাজার সময় আমি কিন্তু ভেতরে লবণ দিয়েছিলাম, লবণ না দিলে পরে আর খেতে মজা হবে না। ডিম দিয়ে ভালোভাবে আরও 2-1 মিনিট ভাজা ভাজা করে তারপরে আমরা এতে দিয়ে দিব হচ্ছে নুডলস। নুডলসটা একটু ঝরঝরে করে সেদ্ধ করবেন এবং চুলা থেকে নামানোর সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু নুডলস গলে যাবে না। এই রান্নাতে সামান্য একটু চিকেন পাউডার ব্যবহার করতে পারেন স্বাদ বাড়ানোর জন্য। চিকেন পাউডার না থাকলে চিকেন স্টকও দিতে পারেন। আমি বেশ খানিকটা সয়া সসও অ্যাড করে দিলাম, এই জন্যই মশলার প্যাকেট থেকে কম মশলা দিয়েছি, কারণ সয়া সস যথেষ্ট লবণাক্ত।
অবশ্য লবণের প্রেফারেন্সটা যার যার ব্যক্তিগত ইচ্ছা অনুযায়ী। যাই হোক, সব কিছু দিয়ে মিশিয়ে 3 থেকে 4 মিনিট হাই হিটে নুডলসটাকে ভাজা ভাজা করলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের বাটার গারলিক prawn নুডলস। এতই তাড়াহুড়া ছিল সেদিন আমার যে নুডলসটা তৈরি হওয়ার পরে আমি আর আলাদা করে কোনো ছবি তুলতে পারিনি। তবে এটা বাসায় একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ সুস্বাদু। গড়পড়তা নুডলসের চাইতে স্বাদ একেবারেই ডিফারেন্ট, যে কেউ পছন্দ করে খাবে।